নমস্কার বন্ধুরা, সীমা ব্লগে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে আমি পাস্তা রান্না করব। এই জায়গায় আধা কেজি পাস্তা, একটা হলো এই যে এরকম, আর একটা শামুকের মতো, আর একটা এটা এরকম তিন প্রকার। আবার এই যে আরেকটা আছে এরকম চার প্রকার, চার প্রকারের আছে। তো এগুলো আমি এখন সিদ্ধ করব। এই যে গরম জল বসিয়ে দিয়েছি, লবণ, জলটা উতরে নিয়ে আসলে তারপর আমি পাস্তাগুলো দিব। এটা দিয়ে দিব অল্প একটু তেল, লবণটা দিলাম পাস্তাটা যাতে সিদ্ধ হয়। আর দেখা গেছে অনেক সময় পাস্তাগুলো চাবান দিলে একটু ই লাগে, পানসা পানসা লাগে, লবণটা দিলে আর লাগবে না, ভালো লাগবে। আর তেলটা দিলাম, এগুলা ঝরঝরা থাকবে পাস্তাগুলা, একসাথে লেগে যাবে না। তো জলটা উতরে নিয়ে আসে বসে এখন আমি পাস্তাগুলো দিয়ে দিব। সবগুলো পাস্তা আমি দিয়ে দিলাম, এখন সিদ্ধ করে নেব। পাস্তাটা সিদ্ধ হতে একটু সময় লাগে। বন্ধুরা, পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন আমি ঠান্ডা জলের মধ্যে পাস্তাটা ঢেলে দিব। বন্ধুরা, পাস্তাটা এখন বসাবো। লাগবে হচ্ছে ডিম একটা, পেঁয়াজ একটা বড় সাইজের, আর শুকনো লঙ্কা চারটা, আর মুরগির মাংস। আর এই যে পাস্তাটা সিদ্ধ করে নিয়েছি, সুন্দর হয়েছে সিদ্ধটা। তো প্রথমে দিয়ে দিব ডিমটা, দিয়ে দিব শুকনো লঙ্কা, চিকন চিকন করে কেটে নিচ্ছি। দিয়ে দিব পেঁয়াজ। আমি ডিমের মধ্যে অল্প একটু লবণ দিয়ে ফেটে নিয়েছি, এর জন্য এখন আর লবণ দিব না।
এখন দিয়ে দিব মাংস। মাংসটা আমি চিকন চিকন করে কেটে নিচ্ছি, লবণ দিয়ে মেখে রেখেছিলাম অল্প একটু। এখন দিয়ে দিয়ে নেব। একটু দিয়ে দিব ম্যাগি মশলা প্যাকেটটা, অল্প একটু দিব, পরে আবার আমি পাস্তার সাথে দিব। পেঁয়াজ, ডিম আর মাংসটাও ভাজা হয়ে গেছে, এই যে লাল হয়ে গেছে। এখন আমি সয়া সস, এই যে জায়গায় সয়া সস আর টমেটো সস একসাথে দিয়ে দিলাম। সয়া সস, টমেটো সস একসাথে দুইটা দিলাম। এখন আমি পাস্তাগুলো দিয়ে দিব। দিব লবণ। এখন দিয়ে দিব ম্যাগি মশলা দুই প্যাকেট দিব। দিয়ে দিব লবণ। সাত আট মিনিট আমি ভালো করে পাস্তাটা ভেজে নেব অল্প আছে। বন্ধুরা, পাস্তাটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বন্ধুরা, হয়ে গেল আমার পাস্তা। এই যে ছেলের জন্য বেড়ে নিলাম। তো আমার পাস্তাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।